পাত্রী বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। তার বয়স মাত্র 19 বছর। আমাদের পাত্রী ফরিদপুরের স্থানীয় বাসিন্দা। ভালো কোনো চাকুরিজীবী এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন, অথবা আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন তারাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা এবং কম বয়সী পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে 266464, 266464। আমাদের পাত্রীর নাম সামিয়া ইসলাম। তার বয়স মাত্র 19 বছর। উচ্চতা 5 ফুট, গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী। পাত্রী বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী ঢাকা সাভারে অবস্থান করছেন। আমাদের পাত্রী রান্না করতে পছন্দ করেন এবং ঘরের কাজ করতে পছন্দ করেন। তার পছন্দের খাবার বিরিয়ানি। তিনি বোরখা এবং থ্রি পিস পরতে পছন্দ করেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি ভাই রয়েছে, বয়স 13 বছর। এছাড়া বোন রয়েছে দুটি, তারা বিবাহিত। আমাদের পাত্রী ফরিদপুরের স্থানীয় বাসিন্দা। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের এই পাত্রী তার বাবা মা এবং ভাইয়ের সাথে অবস্থান করছেন ঢাকাতে। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো এবং শিক্ষিত পাত্র হতে হবে। তার বয়স হতে হবে 25 থেকে 30-এর মধ্যে। উচ্চতা হতে হবে 5 ফুট 3 থেকে 5 ফুট 7-এর মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এরকম পাত্ররা অগ্রাধিকার পাবেন। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম এইচএসসি পাস হতে হবে পাত্রকে। এছাড়া এর থেকে যদি বেশি হয়ে থাকে তাহলে কোনো আপত্তি নেই। পেশার দিক থেকে ভালো কোনো চাকুরিজীবী এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন, অথবা আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন তারাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পছন্দের এলাকার মধ্যে ঢাকা এবং ফরিদপুরের পাত্ররা অগ্রাধিকার পাবেন এবং আপনারা যারা প্রবাসে সেটেলড রয়েছেন তারা অগ্রাধিকার পাবেন। এবং গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। এটা ছিল আমাদের আজকের পাত্রী এবং তার পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া। আপনাদের সাথে যাদের আমাদের এই পাত্রীর ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করছে তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। কিভাবে প্রস্তাব করবেন জানিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন পাত্রীর সাথে। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এটা ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।